তাওহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ আমার মোহাম্মদের নাম। ওই নাম জপলেই বুঝিতে পারি খোদাই কালাম, মুর্শিদ আমার মোহাম্মদের নাম। তাওহিদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ আমার মোহাম্মদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামেরই রশি ধরে যায় আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জ্বেলে দেখি আরশের মোকাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নামের দামান ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়। ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মোবারক যে আমার বেহেশতি তাঞ্জাম, মুর্শিদ মুহাম্মাদের নাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। তাওহিদেরই মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ আমার মুহাম্মাদের নাম। ওই নাম জপলেই বুঝিতে পারি খোদাই কালাম মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ আমার, মোহাম্মদের নাম মুর্শিদ আমার, মোহাম্মদের নাম। আসসালামু আলাইকুম।